গত মঙ্গলবারে আমরা যেটা দেখলাম যে হোয়াইট চ্যাপেলে ফেস রিকগনিশন ক্যামেরা বসিয়ে রেইড দেওয়া হয়েছে এবং সেখানে ক্যামেরাটি বসানো হয়েছিল একটি গাড়ির মধ্যে ফুটপাতের উপরে, এবং ফুটপাত ধরে যারা হেঁটে আসছিলেন তাদের ফেসের সাথে যদি ডাটাবেজের ফেস মিলে যায় তাহলেই সেটা এক ধরনের নোটিফিকেশন দিচ্ছিল পুলিশদের কাছে এবং পুলিশ দৌড়ে গিয়ে সেই ব্যক্তিকে আটক করছিলেন। এবং অনেকের মনে এই প্রশ্ন দেখা দিয়েছে, এই ফেস রিকগনিশন ক্যামেরাগুলো কেন কাজ করে, কিভাবে কাজ করে এবং এটা দিয়ে কেন তারা পুলিশ এই মুহূর্তে এটা করছে। এই ফেস রিকগনিশন ক্যামেরার এই বিষয়টি কিন্তু আসলে এখন নতুন না, এটা এর আগেও অনেকবার অ্যাপ্লাই করা হয়েছে এবং এটা এখন নিয়মিতভাবেই অ্যাপ্লাই করা হবে বলে হোম অফিসের পক্ষ থেকে বলা হয়েছে। শুধুমাত্র যে হোম অফিস সেটা নয়, দাগি আসামি ধরার ক্ষেত্রেও কিন্তু তারা এটি ব্যবহার করবে, মানে পুলিশ এটি ব্যবহার করবে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে এই রুয়ান্ডা বিল যখন পাশ করা হয়েছে, অবৈধভাবে যারা ব্রিটেনে রয়েছেন, যারা ব্রিটেনে এসে অ্যাসাইলাম সিক করেছেন অবৈধভাবে এসে, তারা যখন অ্যাসাইলাম সিক করতে গিয়েছেন তাদের ফেসটা কিন্তু হোম অফিসের ডাটাবেজে রয়েছে। এছাড়াও যারা ব্রিটেনের দাগি আসামি, যারা বিভিন্ন সময় অপরাধের সাথে যুক্ত, তাদেরও ফেস কিন্তু পুলিশের ডাটাবেজে রয়েছে। সুতরাং এই ধরনের অপরাধী এবং ইমিগ্রেশন আইন অমান্যকারী যারা রয়েছেন তাদেরকে ধরার জন্য তারা এই ফেস রিকগনিশন ক্যামেরা এখন থেকে ব্যবহার করবে। এর আগে ক্রয়ডনে আমরা দেখেছি যে কিছু কিছু শপের ভিতরে তারা এই ধরনের ফেস রিকগনিশন ক্যামেরা বসিয়ে অপরাধী শনাক্ত করার চেষ্টা করেছিল, যদিও সেটা নিয়ে এক ধরনের বিতর্ক তৈরি হয়েছিল যে এটা ব্যাপকভাবে ব্যবহার করলে মানুষের ব্যক্তিগত তথ্য, যেটা বলা হয় যে প্রাইভেসি লঙ্ঘন হতে পারে, সেই প্রাইভেসি লঙ্ঘনের বিষয়টি নিয়ে অনেকগুলো মানবাধিকার সংস্থা এটার বিরোধিতা করেছিল। তারপরেও কিন্তু ব্রিটিশ সরকার এটাকে আইনে পরিণত করে এখন তারা এটাকে ব্যাপকভাবে ব্যবহার শুরু করেছে। সুতরাং এখন যদি হোয়াইট চ্যাপেলে যদিও একদিনের জন্য বসানো হয়েছিল, তবে এটা এখন ব্যাপকভাবেই বিভিন্ন জায়গায় বসানোর কথা বলছে। বিশেষ করে ইমিগ্রেশন ক্র্যাকডাউন চলছে, চলতি বছর নির্বাচনের বছর, প্রধানমন্ত্রী ঋষি সুনাক তার যে অন্যতম যে এজেন্ডাগুলো ছিল নির্বাচনী এজেন্ডা, তার মধ্যে ডেফিনেটলি ইমিগ্রেশন হচ্ছে সবচেয়ে টপ প্রায়োরিটি। সেই ইমিগ্রেশনকে নিয়ন্ত্রণ করার জন্য, রুয়ান্ডা বিলকে বাস্তবায়ন করার জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেই হিসাবে এই ফেস রিকগনিশন ক্যামেরা সেটা কিন্তু এখন ব্যাপকভাবেই ব্যবহার করা হবে। সুতরাং এটা আবারও বলছি যে সাধারণ মানুষ যারা কোনো ধরনের অপরাধের সাথে যুক্ত না অথবা যাদের ইমিগ্রেশন আইনে কোনো প্রবলেম নেই, যারা সাইনে রয়েছেন, যারা বৈধভাবে ব্রিটেনে এসে ইমিগ্রেশন সাইন করেছেন, ব্রিটেনে এসে অ্যাসাইলাম সিক করেছেন, যাদের অ্যাসাইলাম পেন্ডিং রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটি সমস্যা হবে না। সুতরাং এটি নিয়ে আসলে তেমন ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু যারা এই দেশে অবৈধভাবে এসেছেন তাদের সেই রিস্ক রয়েছে তাদেরকে ফেরত পাঠানোর জন্য। এজন্য আইনজীবীরা পরামর্শ দিয়েছেন যে আপনার ভিসা রেগুলারাইজ করার জন্য অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিন, তাদের পরামর্শ অনুযায়ী কাজ করুন। আসম মাসুম, Runner TV, London.